আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলতে চলেছি এই নতুন চ্যানেলে ফার্স্ট একটি সিমুলেটর গেম, সেটি হলো ইলেকট্রিক স্টোর সিমুলেটর গেম। তো গেমের মধ্যে আমরা চলে এসেছি। আগের থেকেই আমরা অনেক কাজ করে রেখেছি যেন তোমাদের থেকে বোরিং না লাগে। যেমন আমরা এখানে আমাদের নাম লিখে দিয়েছি শ্যাডো, এবং দোকানে কিছু জিনিসপত্র দিয়েছি। আর এখানে আমাদের জয়স্টিক গুলো চেঞ্জ করেছে, তাই একটু প্রবলেম হচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছেন আমাদের দোকানটা। আর এখানে একটু জয়স্টিকের সমস্যার কারণে খেলতে একটু কষ্ট হচ্ছে। আর সামনে দেখতে পাচ্তেছো এখানে আমাদের জিনিসপত্র। আর এই গেমটার মধ্যে কি করতে হয় আমি তোমাদের বোঝাই দিই। এই গেমটার মধ্যে আমাদের বিভিন্ন ইলেকট্রিক মোবাইলের পার্টস আনতে হয় এবং ওই পার্টসগুলো মোবাইলের লাগাই দিতে হয় এবং কিছু মানুষ এগুলো নিয়েও যায়। তো আমরা দোকানটা ওপেন করে এখানে ক্যাশ কাউন্টারে বসে গেলাম। এখানে ফার্স্ট কাস্টমার চলে এসেছে আমাদের। এখানে আমাদের মোবাইল রিপেয়ার করাবে উনি। তো আমরা ফাটাফাট করে মোবাইলটা রিপেয়ার করে নিই, কারণ আমরা এটাতে এক্সপার্ট। আর এখানে এসেছে বাইশ টাকা, প্রথমে বিশ, এরপরে দুই, এরপরে পঁচিশ পয়সা। ফার্স্ট বিক্রি আমাদের হয়ে গেছে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এক হাজার তিনশো ছত্রিশ ছিয়াশি টাকা আছে। এগুলোকে আমরা আমাদের বানাতে হবে দুই হাজার টাকা, তাও আবার অনেক জিনিসপত্র কিনে বেচা কিনা করে। আর এদিকে আমরা পুরো দোকানটা দেখাচ্ছি। আর এদিকে ল্যাপটপটা দেখো, ল্যাপটপের মধ্যে আমরা অনেক কিছু করতে পারবো। এখানে আচ্ছা, এখানে আমাদের প্রোডাক্ট কেনার জন্য পারমিশন নিচে টাকা খরচ করে পড়ছি। আর এখানে অনেক পার্টস আছে মোবাইলের, দেখতে পাচ্ছ, ব্যাক কভার টভার। আজকে আমরা অনেক কি কিনবো, তার আগে একটু বেচা কিনা করতে হবে, না হলে ইয়া হয়ে যাবে আমাদের। এখানে আমাদের অনেক বিভিন্ন পার্টস আছে, এগুলো কিনতে পারবো, কিন্তু আমরা নেক্সট দিনে কিনবো। তো আমরা এখানে কিছু অ্যাড কাট করে নিই। আচ্ছা ভাই, আমাদের থেকে তো টাকা নাই, আমরা গরিব। তো এখানে আমরা এখানে আমরা বেচা কেনাটা একটু করে নিই। এখানে আমরা, তোমরা তো দেখতে পাচ্ছ গেমটা অনেক ইন্টারেস্টিং। আর এরকম ইন্টারেস্টিং গেম আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন এবং লাইকটা পারলে লাইকটা করে দিন। এখানে আমাদের কাস্টমারের বিল এসেছে এক একশো সাতাত্তর এবং বাকিটা তোমরা দেখতে পাচ্ছ। এখন এ দেখো, ইনি ডাইরেক্ট বক্স নিয়ে গেছেন। এরকম নিলে আমাদের টাকাটা কম হয়, কম পাই টাকাটা, আর যদি রিপেয়ার করি টাকাটা বেশি পাই। ইনিও নিয়েছেন, ওনাকে আমরা ন্যায্য দামটা দিয়ে দিই।
আর বলতে বলতে আমাদের এক লেভেল হয়ে গেছে, দুই লেভেল হয়ে গেছে। আমরা দুইটা ক্লান করবো, আগে এই কাস্টমারেরটা দিয়ে নিই। আমাদের পর্যাপ্ত দামটা আমরা পাচ্ছি না, দামটা একটু বাড়ালে। আর তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমাদের থেকে আরেকটা আছে, তো ব্যবসায়ীর লাভ হচ্ছে। তো আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আমার মোটিভেশন বাড়ে এবং আমার এরকম নতুন নতুন গেমিং ভিডিও ছাড়তে আগ্রহ বাড়ে। আর যাদেরকে বলছি ভাই একটা লাইক করে দিও। লাস্ট দুইটা কাস্টমার আছে, দুইটা কাস্টমারকে আমি পর্যাপ্ত টাকা দিয়ে দিই, তিন টাকা পঁচিশ সেন্ট। এখানে ওনারা ডাইরেক্ট বক্স কিনবে। তা আমরা একটু কিছু জিনিস অর্ডার করে দিই, না হলে কিছুক্ষণ বসতে হবে। কি অর্ডার করতে পারি ভাই? আমাদের থেকে চোদ্দোশো টাকা যেহেতু হয়ে গেছে, এটা একটা অর্ডার করে দিই আমরা, যেটা বলছিলাম নিব। আর একটা রিপেয়ার করে দিই আমরা। এক টাকা পঁচিশ সেন্ট আসছে, এটা আমি দিয়ে দিই। আর তো আমরা মালগুলো এনে দোকানে রেখে দিয়েছি, মানে কি জিনিসপত্রগুলো। আর এখানে কাস্টমার এসে বলেছে, কাস্টমারটাকে আমরা আগে খেদাই, মানে কি আগে বাগাই দিই। এখানে আমরা গ্লাসটা দিয়ে দিয়েছি। আর পারফেক্ট টাকা আমাদের সাতশো টাকা হয়ে গেছে। টার্গেট হলো দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলো আমরা আবার মাল আনবো। ষাট টাকা মাত্র, আচ্ছা ফেরত, আমি মনে করছি মাত্র ষাট টাকা জিনিস আনছে। আর এখানে আমাদের চার লেভেল ওয়ান কমপ্লিট হয়েছে, আর অ্যাচিভমেন্ট আমরা নিয়ে ফেলেছি। এখানে আমরা গ্লাসগুলো শেষ করি, তোমরা এনজয় করো। এই খদ্দারটাকে আগে বাগিয়ে নিই, এরপরে একটা সারপ্রাইজ দেখাচ্ছি তোমাকে। লেভেল টুও হয়ে গেছে, তো আমরা এটা বাদ দিয়ে আগে লিভ নিই, তোমাদের একটা জিনিস দেখাবো। এ দেখো ভাই কত জিনিস অর্ডার করে নিয়েছি। এখানে আমরা মোবাইলের ব্যাটারি অর্ডার করেছি, তো তোমরা দেখে নাও। আমরা আমি আগে সাজিয়ে নিই সুন্দরভাবে। তো আমরা আগে এগুলো সেল করে নিই, এরপরে পিছনের গুলো আমরা আজকে শেষ করে নিব। আর এইগুলো শেষ করে যত প্রফিট হবে, আমাদের টার্গেট হলো দুই হাজার টাকা। আমার মনে হয় ইশারাতে দুই হাজার টাকা প্রফিটটা হয়ে যাবে। এগারো হাজার টাকা মনে হয়, এগারোশো টাকা মনে হয় খরচ করেছি এগুলোর পিছনে। এ দেখো নতুন জিনিস, এটা ব্যাটারি। এখানে আমরা উড়াদুরা বেচা কিনা করছি, আর তোমাদের দেখাচ্ছি না বেশিক্ষণ, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা অনেক প্রায় দেখ আমাদের দুই হাজার টাকা অলরেডি হয়ে গেছে, তাও কিছু মাল আছে, এগুলোকে বেছে নিই, তাহলে আমাদের থেকে অনেক টাকা হয়ে যাবে। আর এখানে ফাইনালি আমাদের থেকে জিনিসপত্র বেঁচে শেষ। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে দেখা হচ্ছে।